হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Electric Tips এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে একটি মাছ ধরার মেশিন নিয়ে হাজির হলাম। আর এই মেশিনটি অর্ডার করেছে কিশোরগঞ্জের এক ভাই, তাই ভাইয়ের জন্য এই মেশিনটি তৈরি করলাম। আর এই মেশিনটি দেখতেই পাচ্ছেন, 9 আর 9 18, 18টি ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে এই মেশিনটিতে। আর এই মেশিনটিতে 7 থেকে 8 ফিট অনায়াসে মাছ ধরতে পারবেন। আর এই মেশিনটি অনেক পাওয়ারফুল মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা ইচ্ছা করলে কাঁধে বা পিঠে করে ধরতে পারবেন, আবার নৌকা দিয়ে ধরতে পারবেন। আর এই মেশিনটি কীরকম পাওয়ারফুল, এই মেশিনটি আমি আপনাদের চালিয়ে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি অনেক পাওয়ারফুল একটি মেশিন। যদি এই মেশিনটি কেউ নিতে চান তাহলে ভিডিও স্ক্রিনে অথবা টাইটেলে নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে এই মেশিনটি নিতে পারবেন।